বাইরে ভাই, বৃষ্টি না থাকার কারণে দেখেন আমরা কতটা সমস্যায় আছি। বিভিন্ন মসজিদ মাদ্রাসায় এবং মাহফিলে দোয়া দুরুস করা হচ্ছে বৃষ্টির জন্য, কিন্তু দুই দিন ধরে অল্প অল্প বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে কিছুই হচ্ছে না। দোয়া করিয়া আল্লাহর কাছে যেন জোরো বেগে একটা বৃষ্টি হয়, আমাদের অনেক উপকার হবে। কারণ আমরা গ্রামের মানুষ, আমরা কৃষি করি, ধানের জমি করি, এটাই আমাদের খোরাক। দেখেন এই বৃষ্টি না হওয়ার কারণে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ। যদি বৃষ্টি হতো, বৃষ্টি হলে অনেক পোকামাকড় এমনিতেই চলে যায় এবং মারা যায়। বৃষ্টি না হওয়ার কারণে অনেক ক্ষতিগ্রস্ত আমরা আছি, অনেক একটা রিক্সা আছি। ধান কীরকম হবে না হবে জানি না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি যাতে খুব সুন্দরভাবে ধানগুলো হয়। কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে দেখেন অল্প অল্প ধান বাইরে হচ্ছে, কিন্তু ওই মানে গ্যাপ দিয়া গ্যাপ দিয়া মানে কোনো একটা সৌন্দর্য নাই, দেখে মনের ভিতরে একটা আনন্দও নাই। শুনেন ভাইয়েরা, আমাদের এলাকায় হাজার হাজার হেক্টর জমি, আমাদের এলাকায় যে ধানগুলো উৎপাদন হয়, এই ধানগুলো বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে ছড়িয়ে যায়। কিন্তু এই বছর এই বৃষ্টি না হওয়ার কারণে যদি ধান উৎপাদন কম হয়, তাহলে তো আমরা আমাদের এলাকার ধান বিভিন্ন জেলায় কিংবা বিভিন্ন বিভাগে আমরা দিতে পারবো না। আপনারাও আমাদের সঙ্গে দোয়া করেন আল্লাহর কাছে যাতে একটা বৃষ্টি হয়, যাতে ভালো হয়। হ্যালো বন্ধুরা, এই যে বৃষ্টি, এই বৃষ্টি না হওয়ার কারণে অনেক ক্ষতিগ্রস্ত আমরা। কিন্তু আমরা ছোট বড় সবাই মিলে দোয়া করি আর আল্লাহর কাছে প্রার্থনা করি একটা বৃষ্টির কারণে। কারণ বৃষ্টি হলে উপকারটা কি, বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ আমাদের জমিতে, এই বৃষ্টি হলে পরে এই পোকামাকড় এগুলা সব নষ্ট হয়ে যায়, তখন আমাদের জমির অনেক ভালো হয়। আর হাল বিলেও পানি নেই, পানির অভাবে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের। তো আটকাও,
আমি কথা বলি আমি কথা বলি এই যে ধানের চারাগুলা যে বের হয়েছে, সেগুলা কি মনে করেন এরম দিনে কিন্তু আমরা অনেক জমিতে দেখেছি যে এগুলা ধান কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে বের হয়ে যায়, কিন্তু এবছর কিন্তু আপনারা আমি কিন্তু দেখতে পাচ্ছি যে বের হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটার এটার কারণ কি আমরা বৃষ্টিকেই বলতে পারি যে বৃষ্টি হলে কি
না তো মধ্যে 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 বৃষ্টি হলে তো একবার পারফেক্ট ভাবে ধানগুলা এক লগে বের হয়ে যেত।
বের হবে না।
হ,
আচ্ছা, পোকার যে আক্রমণের কথা আপনি বলছিলেন সে বিষয়ে একটু বলেন।
পোকার কারণে তো মনে করুন ওই দেখুন না যে আলির কোনো মিল ঝিলি নেই, মিল ঝিলি নেই। যদি পোকা আক্রমণটা না হতো খুব সুন্দরভাবে এক সেম টু সেম মানে আমাদের ফলনটা হতো।
তো বন্ধুরা, এটাই এই আজকের মতো মনে করুন এটাই। আর আমার ভিডিওটা যে দেখেছেন একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর দোয়া করবেন আল্লাহর কাছে যাতে আমাদের, এটা হলো হবিগঞ্জ জেলা বানিয়াচং থানা, আমরা গ্রামের মানুষ, আমরা কৃষি ভালোবাসি, কৃষি আমাদের সব কিছু, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের একটু উপকার হয়।